নমস্কার ভক্ত দর্শক শ্রোতাবৃন্দ, আবারও একবার আপনাদের স্বাগত জানাই আজকের এই বিশেষ উপস্থাপনায়। আমাদের আজকের আলোচনা জীবনের এক গভীর সত্যের উপর আলোকপাত করতে চলেছে। আমরা প্রায়শই মনে করি পুণ্য কাজ বা তীর্থযাত্রা আমাদের সকল পাপ থেকে মুক্তি দেবে, কিন্তু মহারাজজি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, যদি পাপের মূল প্রবণতা আমাদের মধ্যে রয়েই যায়, তাহলে কি বাহ্যিক পাপ মুক্তি সত্যি সম্ভব? আসুন বৃন্দাবনের পূজনীয় সন্ত প্রেমানন্দ মহারাজজির অমৃত বাণী থেকে জেনে নিই কিভাবে আমরা কেবল পাপ থেকে মুক্তি নয়, পাপ করার প্রবণতা থেকেই নিজেদের মুক্ত করতে পারি।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল Krishna Darshan। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
মহারাজজি, আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে পাপ থেকে মুক্তির অনেক উপায় রয়েছে, যেমন গঙ্গা স্নান, পাপমোচনী একাদশী পালন, তীর্থযাত্রা ইত্যাদি। কিন্তু প্রশ্ন হল, এইসব উপায়ে কি সত্যিই পাপ নাশ হয়?
দেখুন, এখানে ভালো করে বোঝার চেষ্টা করুন। এগুলি পাপ থেকে মুক্তির উপায়, কিন্তু পাপ করার প্রবণতা বা মূল ধ্বংস করার উপায় কি? উপর থেকে অস্ত্র দিয়ে সব কিছু কেটে ফেলা গেলেও যদি তার মূল থেকে যায়, তাহলে নতুন পাপের চারা গজিয়ে উঠবেই। গঙ্গা স্নান পাপ নাশ করে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু পাপ করার প্রবণতা, গঙ্গায় স্নান করে এসে আবার শত শত পাপ করলাম, আবার গঙ্গায় স্নান করে এসে আবারও শত শত পাপ করলাম, এটা তো হাতির স্নানের মতো হলো। হাতি স্নান করে সুর দিয়ে আবার নিজের গায়ে ধুলো মাখিয়ে নেয়, তাহলে এ স্নানের মানে কি হলো? পাপ তখনই ধ্বংস হয়েছে বলে ধরা হবে যখন পাপ করার প্রবণতা নষ্ট হবে, পাপের মূল বিনষ্ট হবে। সেই মূলটাই হলো পাপের প্রবণতা। পাপ করার প্রবণতা কম বেশি সবার ভেতরেই থাকে। শাস্ত্র বলে সুমতি ও কুমতি সবার মনেই আছে। যেখানে সুমতি সেখানে শুভ, আর যেখানে কুমতি সেখানে অশুভ, সেখানেই পাপ। কখনো কুমতির প্রভাব জোরালো হলে পাপ হয়ে যায়, কখনো সুমতির প্রভাব জোরালো হলে পুণ্য হয়ে যায়। তীর্থযাত্রার উপায়গুলো পাপ ধ্বংসের জন্য, কিন্তু আধ্যাত্মিকতা পাপের প্রবণতা নষ্ট করে। এমনকি মা গঙ্গাকেও পাপ মুক্ত করার ক্ষমতা একজন মহাত্মার আছে। তীর্থগুলো মহাত্মাদের স্পর্শে মহাতীর্থে পরিণত হয়। মা গঙ্গা স্বয়ং মহাত্মার স্পর্শ পেলে নিষ্পাপ হয়ে যান।
কারণ তিনি পাপের প্রবণতা ধ্বংস করে দিয়েছেন।
মহারাজজি, পাপ মুক্তি কি এতই সহজ ও সরল?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়? তুলার পাহাড়ের মতো পাপ জমা হয়ে আছে, কিন্তু একটি দেশলাই কাঠেই যথেষ্ট, একটি ছোট্ট স্ফুলিঙ্গই যথেষ্ট। আপনি বলবেন পাহাড় আর একটি স্ফুলিঙ্গ, লাগিয়ে দেখুন, একটি স্ফুলিঙ্গ দিন, তুলার পাহাড় ছাই হয়ে যাবে। পাপ হলো তুলার মতো। পাপ আসলে কি? ভ্রম। পাপ আসলে কি? অসত্য। পাপ আসলে কি? স্বপ্নিক। কোন সত্য সচ্চিদানন্দ নাকি? ভুলই তো পাপ। এক সেকেন্ডে অনন্ত পাপের নাশ হয়ে যাবে। রাম বলুন, কৃষ্ণ বলুন, হরি বলুন, রাধা বলুন, শেষ নিঃশ্বাস যখন আসবে, যদি রাধা রাধা বলতে বলতে আপনার শেষ নিঃশ্বাস বেরোয়, তাহলে অনন্ত জন্মের পাপ নষ্ট হয়ে ভগবানের প্রাপ্তি ঘটবে। অজামিল পুত্রকে ডাকার ছলে নারায়ণের নাম নিয়েছিলেন বলে ভগবানের পার্ষদরা এসে তাকে পরম পদ দিয়েছিলেন। তিনি জীবনভর বেশ্যাগমন করেছিলেন, জীবনভর পাপ করেছিলেন, কিন্তু শেষ সময় পুত্র নারায়ণকে ডাকার ছলে মুক্তি লাভ করেন।
পাপের প্রবণতা মূল থেকে নষ্ট করার জন্য আমাদের নাম জপ করা উচিত। আমাদের শাস্ত্রের সার বুঝতে হবে। ভগবানের স্মৃতির মূল সূত্র হল রাম রাম, রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ। যে নাম আপনার প্রিয়, নিরন্তর সেই নামটিই জপ করতে থাকুন। আপনি নিষ্পাপ হয়ে এই লোকেও পরলোকে আনন্দে থাকবেন। এই কলিকালে আর কোনো সাধন নেই। বিশ্বাস করুন, একটি সাধন, হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। কলিযুগে আর কোনো গতি নেই। যত বেশি নাম জপ করবেন তত মঙ্গল হবে। নাম জপ না করলে মঙ্গল হবে না।
যদি গঙ্গা স্নান করেন এবং নাম জপ না করেন, তাহলে পাপকে আটকাতে পারবেন না। দেখুন, পাপের প্রবণতা কিভাবে নষ্ট হবে। গঙ্গার জলে পাপের প্রবণতা নষ্ট হয় না। পাপের প্রবণতা নষ্ট হয় ভগবানের স্মরণ দিয়ে, যার চরণ থেকে গঙ্গা নির্গত হয়েছেন। গঙ্গা হলেন ভগবান শ্রীহরির চরণামৃত। গাঙ্গাং বারি মনোহারি মুরারি চারণাচ্যুতম ত্রিপুরারি শিরশ্চারি পাপহারি পুনাতুমাম। বামন অবতারে যখন ভগবান তার চরণ প্রসারিত করলেন এবং ব্রহ্মলোকে গেলেন, তখন ব্রহ্মাজি ভগবানের চরণকে স্বাগত জানিয়ে চরণ ধুয়ে যে জল নিজের কমণ্ডলুতে ধারণ করলেন, সেটাই হলেন গঙ্গা।
সুতরাং আমাদের উচিত ভগবানের নাম স্মরণ করতে করতে তীর্থাবগাহন করা বা চাষবাস করা বা ব্যবসা করা বা চাকরি করা, সবকিছুই সমান।
যদি আমরা ধর্মসম্মতভাবে চাষবাস করি, ধর্মসম্মতভাবে ব্যবসা করি এবং নাম জপ করি, তাহলে গঙ্গায় স্নান না করেও ভগবানের প্রাপ্তি হবে। আর যদি গঙ্গায় স্নান করি কিন্তু ইচ্ছামতো আচরণ করি, পাপ করি, তাহলে গঙ্গায় স্নান করেও আপনাকে নরকে যেতে হবে। এই কথাটি ভালোভাবে বুঝে নিন। যত তীর্থ আছে সেগুলি সবই ভগবান শ্রীহরির চরণ। ভগবানের স্মরণ ছাড়া জীবের পরম কল্যাণ হতে পারে না। হ্যাঁ, ভগবানের স্মরণ করতে করতে গঙ্গায় স্নান করলে লক্ষ গুণ পুণ্য বৃদ্ধি পাবে। কিন্তু যদি ভগবানের স্মরণ না থাকে, তাহলে প্রপঞ্চে ডুবে কেবল ডুব দেওয়াই সার হবে।
চিন্তার একটি বিশেষ দিক আছে। এই ভুল বড় বড় মানুষের হয়। কুবেরের পুত্র নলকুবের এবং মণিগ্রীব দেবগঙ্গা অলকানন্দায় মদ্যপান করে অপ্সরাদের সাথে নগ্ন অবস্থায় দাঁড়িয়েছিলেন। দেবর্ষি নারদ যখন এই দৃশ্য দেখলেন, তার খুব রাগ হল এবং তিনি বললেন, তুমি কুবেরের পুত্র হয়ে এমন অভদ্র আচরণ করছো, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি বৃক্ষ হয়ে যাও, বৃক্ষজনী প্রাপ্ত হও। যখন তারা নারদের পায়ে পড়লেন, তখন তিনি বললেন, বৃক্ষ তো হবে, কিন্তু নন্দের আঙিনায় বৃক্ষ হবে। পরে বালগোপাল তাদের উদ্ধার করেন। সুতরাং যদি ভজন না থাকে, তাহলে কুবেরের পুত্র হয়েও ভুল কাজের জন্য শাস্তি পেতে হয়েছে।
অতএব আপনি যদি গঙ্গা জল সেবন করেন, তাহলে আপনার আচরণও পবিত্র হওয়া উচিত। এক ব্যক্তি গঙ্গাজির মহিমা শুনেছিল যে গঙ্গা স্নান করলে শতযজ্ঞের ফল পাওয়া যায়। সে বেশ্যা গমন করতে লাগল। যখন কেউ তাকে কিছু বলতো, তখন সে বলতো, রোজ গঙ্গায় স্নান করি, শতযজ্ঞের ফল পাই, এক দুটা যজ্ঞের ফল যদি বেশ্যাগমনে চলে যায় যাক, আমার কাছে অনেক পুণ্য আছে। একদিন গঙ্গা দেবী তাকে শিক্ষা দেওয়ার জন্য একটি বালিকার রূপে একটি সাদা কাপড় নিয়ে বারবার গঙ্গা জলে ডুবোচ্ছিল এবং তারপর বালিতে নোংরা করছিল। লোকটি অবাক হয়ে বলল, আরে মেয়ে, যখন তোকে নোংরা করতেই হবে তখন পরিষ্কার করছিস কেন? আর যখন পরিষ্কার করতেই হবে তখন নোংরা করছিস কেন? তখন কাপড়টা নোংরাই ছিল। বালিকাটি বলল, দেখ, তোর দশাও এমনই হবে। যখন তুই বেশ্যা গমন করিস তখন গঙ্গা স্নান করিস কেন? যখন গঙ্গা স্নান করিস তখন বেশ্যা গমন করিস কেন? তোর দুর্গতি হবে। যেমন এই কাপড়টা এখন নোংরা, তেমনি তোর দুর্গতি হবে, তুই নরকে যাবি। এটা ভাবিস না যে তুই গঙ্গা স্নানের ফল পাবি, তুই নরকে যাবি, কারণ তুই পাপ করছিস।
গঙ্গা স্নানের অর্থ হল আপনার বুদ্ধি শুদ্ধ করা, আপনার পাপের প্রবণতা নষ্ট করা, আপনার ভগবানের স্মরণ তৈরি করা, আপনার ভুল আচরণ বন্ধ করা। তখনই এই তীর্থাবগাহনের ফল পাওয়া যায়। লোকেরা তীর্থে যায়, কিন্তু তীর্থের আনন্দ নিতে যায় না, যায় বিনোদন করতে। তীর্থে কিভাবে যাওয়া উচিত? উপবাস করে থাকা উচিত। এক দুদিন অত্যন্ত নম্র দৈন্যভাবে নাম জপ করে পবিত্র থাকা উচিত। এখন লোকেরা হোটেল বুক করে ধামগুলোতে যায় এবং ব্যভিচার করে, মদ্যপান করে, ইচ্ছা মতো আচরণ করে। এটা কি আর তীর্থগমন হলো? এটা তো ঘোর পাপ, যা ঘোর নরকে নিয়ে যাবে।
আজকাল হরিদ্বার, কাশী, বৃন্দাবনে কয়েকজন হয়তো ভক্তি নিয়ে আসে, কিন্তু বেশিরভাগই আসে বিনোদন করতে। গঙ্গার ধারে বসে নিজেদের মন মতো আচরণ করে, খাওয়া দাওয়া, ব্যভিচার নানা রকম। এতে কি হবে? পাপ আরো দৃঢ় হবে, ঘোর দুর্গতি হবে। সুতরাং যতক্ষণ না পাপের প্রবণতা নষ্ট হচ্ছে, ততক্ষণ তীর্থাবগাহনের কোনো ফল নেই। এই জন্যই ভগবান বলেছেন, আমাকে বশ করার জন্য তীর্থাবগাহন, ব্রত, নিয়ম, ধর্ম, এইসবের মধ্যে একটিই কথা হল মহাপুরুষদের সঙ্গ। কারণ সৎসঙ্গের মাধ্যমে আমাদের ভুল প্রবণতা ত্যাগ হয়ে যায়, পাপের প্রবণতা নষ্ট হয়। এখন আপনি একাদশী পালন করেন, কিন্তু ইচ্ছামতো আচরণ করেন, তাহলে আপনার দুর্গতি হবে। আপনি তীর্থযাত্রা করেন, আপনি গৃহস্থ ধর্ম পালন করেন, আপনি আরো নানা কিছু করেন, কিন্তু ইচ্ছামতো আচরণ করেন, পাপ করেন, তাহলে আপনার দুর্গতি হবে।
সুতরাং সৎসঙ্গের দ্বারা বুদ্ধিকে ভগবানে স্থির করা, এর চেয়ে বড় কোনো ফল নেই। ভগবান শঙ্করজি বলেছেন, সৎসঙ্গের সমান কোনো লাভ নেই। কেন নেই? কারণ এর দ্বারা আমাদের বুদ্ধির পরিবর্তন হয়। হাজার হাজার লোক এমন আছে যারা এসে বলে যে এক বছর দু বছর হয়ে গেল, আমি সব খারাপ আচরণ ছেড়ে দিয়েছি এবং নাম জপ করি, আজ আপনার দর্শন পেলাম। সুতরাং সৎসঙ্গের বাণী আগে উন্নতি ঘটিয়েছে এবং পরে এসে মিলিয়ে দিয়েছে। সকল তীর্থাবগাহনের ফল, সকল ধর্মকর্মের ফল একটি, আপনার পাপের প্রবণতা নষ্ট করা, আপনার দ্বারা পাপ আচরণ বন্ধ করা, তাহলেই ঠিক থাকবে। নতুবা কি লাভ? সব করছেন আর তারপর আবার সেই পাপ আচরণ করছেন, তাহলে কোনো লাভ হলো না।
আমাদের সদ্গ্রন্থের লক্ষ্য হল ভগবানের স্মরণ, অখণ্ড স্মৃতি, হরি শরণাম হরি শরণাম, রাধা রাধা রাধা। যদি এটা থাকে তাহলে সব ফল পেয়ে গেলেন।
নয়তো যেখানে শ্রীরামের চরণ কমলের প্রতি ভক্তি নেই, প্রেম নেই, সেখানে সুখ, কর্ম ও ধর্ম সব বৃথা। সেই যোগ কুযোগ, সেই জ্ঞান অজ্ঞান।
মহারাজজি, তাহলে কি তীর্থযাত্রা, স্নান বা ব্রত ইত্যাদি করা উচিত নয়?
এগুলি করা উচিত, কিন্তু পাপ ত্যাগ করে। আমরা গঙ্গায় স্নান করলে নিষ্পাপ হয়ে যাব, কিন্তু আমাদের আর পাপ করা উচিত নয়। এই নিয়ম নিতে হবে। আমরা হরিদ্বার যাচ্ছি, তখন নিয়ম নিতে হবে যে আজ থেকে আমরা পাপ করব না। যদি আপনি হরিদ্বার যাচ্ছেন, গঙ্গায় স্নান করছেন, কিন্তু আপনার পাপ আচরণ বন্ধ করছেন না, তাহলে গঙ্গা স্নানের কি লাভ পেলেন? সেখানে যাওয়ার কি ফল পেলেন? তেমনই নোংরা তো রয়ে গেছেন, সেই নোংরা আচরণই করছেন। লাভ তো তখনই যখন আপনার পরিবর্তন হবে।
এই জন্যই শ্রেষ্ঠ স্নান হল সৎসঙ্গ। যদি সৎসঙ্গরূপী গঙ্গায় ডুব দেন, জ্ঞান গঙ্গায় ডুব দেন, তাহলে আপনি নিষ্পাপ হয়ে যাবেন, পাপের প্রবণতা নষ্ট হয়ে যাবে। তাই তীর্থযাত্রা নিষিদ্ধ নয়, কিন্তু তীর্থে মন মোতাবেক চলা নিষিদ্ধ। নম্রতা, দৈন্যতা, ব্রত, উপবাস, ভজন, সাধনা, ত্যাগ, তপস্যা, দান, পুণ্য, এসব করার জন্য তীর্থে যাওয়া হয় এবং নিয়ম নেওয়া হয়। আগের দিনের লোকেরা বলতো, দেখো ভাই, আমরা বদ্রীনারায়ণ হয়ে এসেছি, এখন আর মিথ্যা কথা বলতে পারবো না। আমরা কেদারনাথ হয়ে এসেছি, এখন আর মিথ্যা বলতে পারবো না। এটাই তীর্থাব্য গ্রহণের ফল, আমাদের আচরণ শুধরে যাওয়া, আমাদের চিন্তা শুধরে যাওয়া। নইলে আমাদের কি লাভ হলো? আপনি গঙ্গা স্নান করে এলেন, আবার সেই পাপ করছেন, তাহলে কি লাভ হলো? গঙ্গা স্নানের কি লাভ পেলেন? গঙ্গা স্নানের মানে কি হলো? আপনি তো কেবল জলে ডুব দিয়েছেন, গঙ্গা স্নান কোথায় করলেন? যদি গঙ্গা স্নান করতেন তাহলে আপনার ভাবনা বদলে যেত যে আমি গঙ্গা দেবীর সেবা করে আসছি, আজ থেকে কোনো পাপ করব না, আজ থেকে কোনো নোংরা কথা বলবো না। এভাবেই সবার জীবন পরিবর্তন হয়।
দেখুন, এই যে ধামে এসেছেন, এটি ভগবানের এমন এক স্থান, কোটি কোটি গঙ্গাও যার সমান হতে পারে না। কারণ যার চরণ থেকে গঙ্গামা নির্গত হয়েছেন, তিনি নিজেই এখানে প্রকাশিত হয়েছেন, এখানে খেলা করেছেন, এখানে তার চরণ ধুলি আছে, এখানে তার বাল্যলীলা সম্পূর্ণ হয়েছে। এটা ভগবানের বৃন্দাবন ধাম। এখানে এসে কটা লোক লাভ পায়? লোকেরা ভাবে এই খাবো ওই খাবো, ধামের আনন্দ নিচ্ছে কি? যমুনার তীরে বসে এক ঘন্টা নাম কীর্তন করুন, বিহারীজির জন্য চোখের জল ফেলুন, বিহারীজির নাম জপ করুন, একদিন উপবাস থাকুন, পুরো ধামের পরিক্রমা করুন, ধুলোয় গড়াগড়ি দিন এবং খুব ভগবানের নাম জপ করুন। এসব হলো লাভ।
কিন্তু এখানে লোকেরা লাভ নেয় না, বরং ক্ষতি বেশি করে। পান খেয়ে পরিক্রমা পথে থুথু ফেলে দিল। কোনো ভজনানন্দী মহাত্মা ভজন করতে করতে যাচ্ছেন, তার পা পড়ল, আপনার সব পুণ্য নষ্ট হয়ে গেল। আপনি চাট পকোড়া খেলেন, ঠোঙা খেলে দিলেন, কোনো ভজনানন্দী বৈষ্ণবের পা লাগলো, আপনার পুণ্য নষ্ট হয়ে গেল। এখন এটা কে জানে? সুতরাং ধামে আসুন খুব পবিত্রতা নিয়ে। তীর্থে যাওয়া খুব সৌভাগ্যের বিষয়, কিন্তু সেখানে কিভাবে থাকা উচিত? সেখানে যেন আমাদের দ্বারা পাপ না হয়, ভবিষ্যতে যেন কোনো পাপ না হয়, এই সতর্কতাগুলো মনে রাখা উচিত।
মহারাজজির এই জ্ঞানগর্ভ আলোচনা থেকে আমরা একটি মৌলিক সত্য শিখলাম। কেবল বাহ্যিক কর্ম বা আচার অনুষ্ঠান নয়, আমাদের অন্তরের পরিশুদ্ধি আসল পাপ মুক্তি। পাপের প্রবণতাকে নির্মূল করাই প্রকৃত আধ্যাত্মিকতা। আসুন আমরা নাম জপ, সৎসঙ্গ এবং পবিত্র আচরণের মাধ্যমে নিজেদের জীবনকে পবিত্র করি, যাতে আমাদের সকল কর্ম সার্থক হয় এবং আমরা পরম শান্তি ও আনন্দ লাভ করতে পারি। আমাদের এই যাত্রা পাপ মুক্ত ও ভগবদ্মুখী হোক। রাধা রাধা।